রাধে রাধে। সমগ্র জীবকুল থেকে প্রাণীকুল ঈশ্বর দ্বারাই সৃষ্ট, আর ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ভগবান কোন মানুষদের বেশি পছন্দ করেন, অর্থাৎ কোন মানুষেরা সর্বশ্রেষ্ঠ। ভগবান সাহায্যকারী মানুষ বা উপকারী মানুষকেই সবচেয়ে বেশি পছন্দ করেন। যে নিজের বিপদের কথা চিন্তা না করে অন্যকে সাহায্য করেন, সেই ব্যক্তিই তো প্রকৃত মানুষ। যে ব্যক্তি উপকারের বদলে কোনো উপকার চায় না, যে নিঃস্বার্থভাবে অন্যের উপকার করে, সেই মানুষই তো প্রকৃত মানুষ। যেই মানুষ আত্মবিশ্বাসী, অর্থাৎ যে নিজেকে বিশ্বাস করে, আর সে এইটা বিশ্বাস করে যতই সমস্যা আসুক না কেন তার সমাধান নিশ্চয়ই হবে। সে কখনো চেষ্টা করে না সমস্যা থেকে পালিয়ে যেতে, বরং সে বিশ্বাস করে এই সমস্যা নিশ্চয়ই সমাধান হবে যদি আমি চেষ্টা করি। জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যেতে পারে না, এই সমস্ত মানুষেরাও কখনো নিজের লক্ষ্যভ্রষ্ট হয় না। এই সমস্ত মানুষেরা বিশ্বাস করেন চেষ্টাই হচ্ছে সফলতার চাবিকাঠি, আর এই সমস্ত মানুষকেই ভগবান পছন্দ করেন। ভগবান সেই সমস্ত মানুষকে পছন্দ করেন যারা সহজ পথে নিজেদের সফলতা পেতে চান না, যারা সবসময় কঠোর পরিশ্রম করেন, আর তারা মনে করেন সফলতার চাবিকাঠি পরিশ্রম। যেই মানুষ বিশ্বাস করেন সময় পরিবর্তনশীল, সময় কখনোই একই রকম থাকবে না। এই যে দুঃখের সময়, এই সময়টা যেমন কেটে যাবে, ঠিক সেরকমই আনন্দের যে সময়, সেই সময়টাও কিন্তু কেটে যাবে। তারা সমস্ত রকম পরিস্থিতির জন্য নিজেদেরকে তৈরি রাখেন। সময়ের সাথে সাথে তারা নিজেদের চিন্তাধারা পরিবর্তন করেন। যখন কারোর জীবনের সব কিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারোর কাছে পাঠায় তার আঙুল ধরতে। তার নামই হলো ভগবান শ্রীকৃষ্ণ। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে, তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপরে ছেড়ে দাও। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা। তাই চিন্তা বড় করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র কিন্তু কখনো শুকিয়ে যায় না। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরেই নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই।
জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না। তুমি যেমনই হও, তুমিই সর্বশ্রেষ্ঠ। সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকচক করে, ঠিক তেমনই সত্যও চকচক করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। ভুল খোঁজা কোনো ভুল নয়, শুধু এই শুরুটা নিজের থেকে হওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করি। যতটা সম্ভব চুপ থাকো, কারণ কথাই সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারংবার আসতে থাকে। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনোই চিন্তা করেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।